ছাগল পালাবো, ও ছাগল লাগাচ্ছে তো যত দিনই করতে যায় গেলাম রে। এ
ওই
হ্যাঁ।
বেলা তো ভালোই হয়েছে রে, এখনো রান্না হয়নি নাকি রে? বেলা তো মেলা হয়ে গেল রে, ওইদিকে মাঠে জম দেওয়া রয়েছে, রান্না হয়নি নাকি রে এখনো? রে করতেসটা কি রে হানে? হ্যাঁ, তেল তো আমার সব খাই করে দিলে রে, দাঁড়িয়ে দেখি দিনি। মন্দির পেট নিয়ে গোষ্ঠী করতেসটা কি দেখো দিনি, আমার সব খাই করে ফেল দিলে।
বুড়ো মিংসে নিজে রাখাবো, সেখানেও গিফট। হ্যাঁ,
ওরে আমি তো নিজে করিলাম বিলিয়ে কয়টা খাইয়ে যেতে পারতেছি, নারী তোর অন্য লোকের সাথে হলে মাঠে নাঙল দিয়ে খাওয়া লাগবে রে।
আরে বুড়ো মুখে টাকা কি সব কবজাত করবো নাকি?
আর তো সহ্য করা গেল না রে। মন্দির বিটি টাকা তো ইনকাম করা লাগে না, কবরে নিয়ে যেতে হয়, করে নিয়ে যেতে হয়, আমি বলতাম
আরে আরে কে কোথায় আছো? বাসা বাসা, বুড়ো মিংসে মারে ফেললো রে, বুড়ো মিংসে মারে ফেললো। কে
খাওয়া তো এখন আর কপালে জুটলে না রে। সকালবেলায় ছেলে দিয়ে মাঠে ভাত পাঠাই দিয়ে যায়, মাঠে চলিয়ে গেলাম, জল নিয়ে রয়েছে।
অল্প বয়সে কুরকুরে উঠিল রে, এই বুড়ো মাংসের সাথে জুটিলাম রে। তখন যদি বাপ মার কথা শুনতাম রে, তাহলে এই দুঃখ আর পোহাতে তো না। এখন তো দুঃখের সাগরে ভাসছি। তাদের রান্না করি, ছেলে দিয়ে আবার খাওয়া দাওয়ার পাঠাতে হবে, নাহলে তো আবার আসি আর যাই আবার ছেলেটা ডাইকে দিয়ে আবার তো ভাত পাঠাতে হবে, নাহলে আবার বুড়ো মাংস এসে আবার গ্যাজন দেবে না। ও বল্টু, বল্টু ওঠ, অনেকক্ষণ ধরে তো ঘুমোচ্ছিস, বাপের জন্য খাবার নিয়ে যেতে হবে, ওঠ। ও দরজা তো খোলাই রয়েছে। ও বল্টু ওঠ, বাপের জন্য খাবার নিয়ে যেতে হবে,
হ্যাঁ, আমি পারবো না, তুই যা।
ওঠ, আমার অনেক কাজ রয়েছে, বই ঝাড় দিতে হবে, জুতো সেলাই করতে হবে, ও আরো অনেক কাজ, গরু খাবার দিতে হবে, তুই যা।
আমি পারবো না, পারবো না, তুই যা। তুই ভাত দিয়ে তারপরে কাজ করিস, তুই যা।
না না তুই যা, আমার অনেক কাজ রয়েছে।
আমি পারবো না।
শোন বাবা শোন। ও এবারে বুঝলাম, বাপ গুনে ছা, বাপও যেরাম ছাউ সিরাম, বাপও এক কিপটে ছাউ সিরাম হয়েছে। এই এদের দুজনের মধ্যে আমি মায়ের গুতন খেয়ে মরি।
তুই বাইরে বাইরে তুই শুয়ে শান্তি নেই, একটু শান্তি করে থবো কি হইতে?
বাপের জন্য খাবার নিয়ে যেতে হবে, আমার অনেক কাজ রয়েছে না, গরুর খাবার দিতে হবে, জুতো সেলাই করতে হবে, আরো কত কাজ।
তুই নিয়ে যেতে পারতিস না?
তাড়াতাড়ি ওর বাপের জন্য আমি ভাত বাইরে রাখছি, বাপের ভাত দিয়ে গে।
যা।
এ ওট ওট, ওয়াদারটা মনে হয় আবার ঘুমোয় পড়েছে। এ মুখে ঝাঁটা মার। এদের জন্য আর পারলাম না, সারা জীবনটা জ্বালায় ঘুরায় খেলে। ওট।
এই মনে রে মাসে দিকে থুয়ে গেল, সেটা আমার তো কথা মনেই নেই, তা আমি ভুলে বলেছি। বাবুজি তো মার এক সাপা দিয়ে গেল, বেশি আবার দেবে নে। খেলা করতে যাবো, তার ঠান্ডি নেই। আসছি।
এ তাড়াতাড়ি আয়, ঘুম কি তোর ভাঙে না? সকাল কি রাত একটাই হয়?
এই দে ভাত দে, কিন্তু খেলা করতে যাবো, তা তোকে ছেড়ে খেয়ে ঠান্ডি নেই। ভাত হয়েছে?
আবার কি ওখানে যাবত দিয়ে বসলি? কি করলাম কানে গেল না? বাপের জন্য ভাত নিয়ে যাবে, পুটলি বানতে দিছে, তাড়াতাড়ি ভাত নিয়ে যাও। ওখানে আবার যাবত দিয়ে বসে কি করে মুখে ঝাঁটা মারবা?
ভাত বাড়া দে, আমি মুখ দিয়ে আসি।
হ্যাঁ ভাত বাড়া দে তাড়াতাড়ি।
আমি ভাত দে, আমি আর মুখ ধুচ্ছি না, আমি একেবারে দিয়ে আসি, তারপর ধুয়ে নিবানি।
হ্যাঁ নিয়ে যেখানে টুকলি বান্ধা রয়েছে। এই নে, নাচতে নাচতে যেন আবার ফেলাই দিয়ে আসিস নে।
দে ঠলে, দে ঠলে, এটা আমার নড়া যার জন্য।
ওরে বাবা, নড়তে নড়তে যেন আবার পুকুরের মধ্যে ডাল ফেলে না, ডাল রেসের মধ্যে ভালো করে নিয়ে যাবি।
এটা বাল কেন মা?
ভাত তো হবেই।
লাগাও শুধু পড়তে আছি। উলালা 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 লা লি না আটা ডালি আমি ভালোবাসি ভালোবাসি তোমাতে তাবলা উলালা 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 প্যান্টি প্যান্টি ইয়ে রোদ দিলে আমার ভাত নিয়ে যেতে হয়েছে বাপের জন্য, আমার তো ভালো লাগে না, একটু ঠেলা ঠেলা চলবো আর ধরলে না, তাহলে খেয়ে যেতে পারে না, আবার আমার প্রতিদিন যাচ্ছি হয়, আর ভালো লাগে না আমার। খাজল পালাবো, ও খাজল লাগাচ্ছে তো যতদিন দেওয়া যায়। গেলাম রে। এ ডাল মেলেতে তো ভাত পাড়া সব পড়ে যেতে। বাপটা আমার বাঁচাবেন না রে, বাড়িতে কি সুন্দর বেঁধে দিল। এ কাম ছেড়েছে, এ বাপটা খাবেন কি রে, আমি কি করে ভালো লাগছে না। যাক ভালোই হয়েছে, কিপটে বাবা এর থেকে তার কি দেবো ভালো। এ নিয়ে যায়, যদি খালি খাবেন না খালি না খাবেন না, বাড়ি নিয়ে আসবেন, তোজন খালি মা খাবে না।
এ আব্বা, আব্বা রে, এ চলে আসছি আমি।
মন্দির দেশের লোকও মাই মানুষ পাইয়েছে আর আমিও পাইছি। বেলা বাজে গেল মনে আছে 13টা, এখনো সেই ভাত নিয়ে আসার খোঁজ নেই। মন্দির বিটিটার কি মনে নেই নাকি? আর তো সহ্য করা গেল না, মাইকেই দেখি বেলা কত দূর আছে। বেলা বাজে 13টা, যা দেখতেছে মনে হইল আল্লাহ সেই পাগল ছেলেটারই মনে আছে পাঠাইছে। ভাতের অবস্থা কি তা জানি, কি হবে নে, লোক আর খুঁজে পাইল না, সে বড়টা কনে গেল তা জানি। এই কি হয়েছে তোর ভাত নিয়ে আসার সময় এখন হইল রে?
এ মা এখন পাঠালে, আমি আবার মনে করলাম যে খেলা করতে যাবো, তা খেলা করতে যেতে পারলাম না। মা পাঠা দিতে না তোমার বাইক।
তোর মার আন্দাজ আছে নাকি তোর আছে? এখন বেলা দেখবি না কনে, রাত্রির কেত্তা পাঠাইস নাকি দুপুর কেত্তা?
আমি কেন বাইক দিয়ে তোমার বাইক নিয়ে আসি। নাও যাও, আমি
ভাতের অবস্থা দেখি তো, ভাতের অবস্থাই দেখি কি অবস্থা। ভাত তো দেখে ভালো ঠেকতেছ না, খাইয়েই নেই এখন।
না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আবার খেয়ে নাও।
মন্দির সাইলে তুমি কি আমার সাথে আর কি মারতে যাও? নিরিন্ডা কই রে,
কেন আবার কি হয়েছে?
খালি গামলা নিয়ে আইসাব কি কাজে মাঠে?
এ আবার কি যাবো,
হ্যাঁ তুই আমার জন্য নাই খালি গামলা, আর তুই মূলো খাতে দিকে নাকি? হ্যাঁ
আবার কি যাবো, পড়ে দিলাম আবার জেনে।
মন্দির সাইডে কিছু না কইয়ে 5 টাকার মূলো তো তুই খেয়েই ফেললি মাঠে বসে।
আবার এটা আমাদের বইটা খাবো না,
আমাদের ভুই খাবো না মানে
তুই কি চা
শালা রাত জেগে কি শালা পাগল জন্ম দিয়েছিলাম নাকি? শালা 5 টাকার মূলো তো তুই খেয়েই ফেললি রে মাঠে আইসে তোর
আমাদের বই আমি চাবো না,
খরচ পাতি তো দেওয়া লাগে না। বর্তমান সারের অবস্থা কি জানিস না তো?
খাইলাম না তোর মূল্য কিপটে বাপ।
মন্দির কথা শুনিস, আমার তা খাই আমার তা পরে আমারই কিপটে খাবে।
এবার তুই মাথা দিতে যাস, খুব সুন্দর লাগছে।
তুমি তো টের পাও না গাড়ি কয় পাকে চানপুর যায়, আমি বুঝতে পারতেছি আমি সংসার চালাচ্ছি।
এটা মাথা চিনতে পারিস না, এত টিপতে কান তুই।
মন্দির সাইডে খুললে ওটা কি দেখো দিন, এটা হয়ে বেড়ায় যাবি কিপটে। এমনিতে খালি গামলা নিয়ে আইছি, মাথা মতো গরম হয়ে যাচ্ছে। তোর কিছু না বুঝে রে তুই মাথা চুল করছিস।
আবার এখন ছাপে আরে মেলে বেলায় দিলে আমার কি যাচ্ছে বাঁচা আবুলে, তুই আমার মারলি, আমি মাছটা তোকে তোয়ে দেবো জানা।
যা খাইয়ে যা।
করেছি ভাই নিয়ে চলে যায় টিপতে বাপ।
এইদিকে আয়, এদিকে আয়।
তোর দুটি না আমি তোর যাবোই না, তুই যাই, আমি মাছটা দেখে করে দেবো।
দেখো তুমি মন্দির চোখ মুখ কানা হয়ে গেল না? এ বলতো এদিকে আয়, কয়টা তরকারি নিয়ে যা রে, খাবি কি রে?
তুই নিয়ে যাচ্ছে নে,
এদিকে আয়, শোন, এইদিকে আয়, কিছু খবর নাই, এদিকে আয়।
মাছটা দেখে করে দেবো। তুই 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 তুই
মন্দির কাজ দেখো দিন মন্দির ছেলে।
তুই আবার তুই তো আমার মালিক, পাগল টাগল মারতে তোর খুব ভালো লাগে।
শোন, এখন খাবি কি দুপুরে? তরকারি তো সব ফেলাই দিয়েছি, তো এইখান থেকে কয়টা মূলোর গুঁড়া নিয়ে যা, পাতাকপির কয়টা ডাটা নিয়ে যা, আর কয়টা পালং শাক নিয়ে যা।
তুই আমি ভাত খাবো, মূলো খেয়ে খেয়ে পেজে পেজে মরলাম, তুই মূলো দিস না আব্বা, তুই অন্য কিছু দে।
এই এখান থেকে কয়টা মূলো তুলে নিয়ে যা, রান্তি কইকে যা। আমার সে মাথাটা ওখানে গেল গো।
আব্বা আব্বা বয়টা চলবো
ছোটটা দেখে তোল, বড়টা বেঁচে খাতে হবে না মন্দির থেকে,
তো বয়টা কি চলবি তুই?
ওটা লোকের খাওয়াতে হবে, টাকা কি এমনি আছে রে? একটু বসলাম এনে।
আব্বা মূলোটা তুই ভালো হয়েছে, তো মূলো খেয়ে গিয়ে মূলো চা হয়েছে পেজে পেজে মরতেছি,
মতো ছেলে কি গরু খাওয়াবে নাকি ও খাবে তা দাঁড়িয়ে কি এ গরু খাবি না তুই খাবি? পটটি শুনেছি রে।
চিনতে পারিস না। ওই যাবো যাবো না বাড়িতে তো যেখানে ভাই সেখানে মাঝে দুদু
গেল রে, সরিয়া এই সরিয়া এদিকে আয়, নিয়ে যা, দুটো নিয়ে যা।
তুই দেখে নেবো আমি।
আর বিকেলে কটা হাটে নিয়ে যাবার বেশ,
আমি তোর কাছে যাবো না, তুই সেখানে ভাই সেখানে মারিস, তুই বাড়ি তুই দিয়ে যা।
কটা বিকেলে আবার হাটে নিয়ে যাচ্ছে হয়নি বেশ, এই ফেলা গেছে, কটা নিয়ে যা, কটা হাটে নিয়ে যাবো বেশ।
তো ওইটা দে,
মন্দির ছেলে তেল কিনতে হবে না তোমার মা সকালবেলায় কি করে জানো?
কে
ধরো তেল সব ঢেলে আজকে রেখে বেলা গেছে, কালকে 2 কেজি তেল কিনে নিয়ে আসলাম।
তুই এটা দে ভাই, আবার দুটো দে।
ওই সত্য শুক্র করে রান্না করতে কাউকে যাও, ওইটাই খাইয়ে বেঁচে থাকবে, কালকে খাতি পারবা যাও।
কি তিনটে বাপ তোমার তিনটে বাবা দেখিনি দাদা, আজকে নানি বাড়ি চলে যাবো মানি, তুই তো মারি তুই তো দেখতে নেবো, আর একটা মানে আমি নানি বাড়ি চলে যাবো, তুই থাকবে, তুই তিনটে বাপ তোর থাকবো না।
তালা তো সহ্য করা গেল না রে, সত্যি পারলাম না আজকে বাড়ি যাইয়ে নি। সুমন্দির বিটির কিছু না কই আর সেমার কিছু না কই, বুড়ো হয়ে গেছি রে, গায়ে হাত পায়ের বল নেই রে। সুমন্দির বিটির পালে তো বলবে না, আটার মাথার খাইয়ে আমার রাই দিকে কাই খেয়ে গেছে সে চাষিরা কোনো শুনলাম ছেলে মারতে যাই পাইছি।
আবার যেটা আবার দিয়েছে সেটা আবার পিত্তা ব্লেজে দিতে, তাটা তুই মুছে নিয়ে দে, তারপরে বাড়ি দে তোর মানে।
এসে ওই খালেকের পাগলটা না, খালেক যে হাড় কিফটে পালং শাক নিয়ে গেলি যে কি করবে না, আজকে পাগলটা সুদন খাওয়াবা না হাচ্ছে করে।
এ আমার চাষ নেই, চাষ নেই, এ জ্বালা, এ আমার আবু মেরে ফেলা দেবে। আমার বাড়ি দিলে আর তো ছবেন না, আমি কি চলবো, আমি আল্লাহ, আমার ভালো লাগছে না। বাবা চাষ দিয়ে যা, চাষ দিয়ে যা, আমি কি করলাম রে, গেলাম রে, ওরে বাবা, আমি কি করলাম? আব্বুর কাছে আবার যাবো, গিয়ে শুধু মারছে। যাই আর একবার না মার খেয়ে নিবানে, সহ্য করে নিবানে, কিন্তু বাড়িতে দরকার নিয়ে যেতে হবে।
পাগলটা দিয়ে শাক পাঠাইলাম, তা সে কি দিয়ে কি করবে নে বলা যাচ্ছে না, কোন বিটি মানুষের ধাপ দিয়ে থাকবেন তা জানে কি ডাকো।
এ আব্বা, আব্বা খালেদ,
আরে আমার নাম ধরে ডাকলে উজু টুজু করিস নাকি?
আব্বা এই না আমার চান্দিটা মাল,
টুকাটা থাক এই পাশে।
চান্দিটা মাল আমার।
শাকের কি খবর তাই গা, শাক পানি থুয়াইছি। কাহিনী কি রে, বাইকগুলো আগে দিচ্ছি তার মানে এটা কি শাক কি বা টাকা পর্যন্ত পৌঁছাই তো?
আর তোর না আব্বা, তুই যে তারপর দিয়েছিস আমার পিতাপ লেগে তোর যাচ্ছে, পিতা পিতি বলছি তোর টোন ঠান্ডি ছেলে নিয়ে গেছে। আমি তুই না আব্বা মাল,
তোর এ দিয়ে মারলি কাজ হবে না রে, তোর এই দিয়ে মারতে হয় রে।
আবার ওই যে মাইলে বেগলে যে মার, আমি বাবা মরে গেলাম না আব্বা, আমার ওই যে মার আর মারিস না।
মন্দির সাইডে কোন একটা কাজ হয় না,
ওরে গেলাম রে। ও মা দে আব্বা, আমাদের তোর চান্দির ছেলে আমার টাকটা নিয়ে চলে গেছে, আমার দিদি মার খাওয়াচ্ছে কিপটে বাবার কাছে।
বারবার একই কথা। আমার পুষ্টি না আমার আজকে গেল কোন কাছে কোনো বিমান টিমান হইতেছ না, তাহলে গেল কোন ভূত মুতি উড়ে নিয়ে গেল নাকি? ছেলেরা গিয়ে দেখবো বাড়ি যাইয়ে ট্যাঙাই সব উপরে আজকে, তাতে রায় হবে নি। সেই নিরনটা কই বাড়ি যাই আজকে দেখবো।
Sorry ass DJ.